ফেসবুকে সঠিকভাবে রিল আপলোড দেওয়া শিখতে হবে। সঠিকভাবে রিল আপলোড দেওয়া না শিখলে আপনি কিন্তু কখনোই আপনার রিলকে ভাইরাল করতে পারবেন না। আপনার রিলটা তখনই দর্শকের কাছে পৌঁছাবে, আপনার রিলটা তখনই দর্শকদের সামনে যাবে যখন আপনি প্রপার নিয়মে, সঠিক নিয়মে আপনি আপনার রিলটা আপলোড দিবেন। কিভাবে সঠিক নিয়মে বর্তমান সময়ে আপনি আপনার রিলকে SEO করে আপলোড দিবেন সেটা নিয়ে থাকছে আজকে পুরো ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, সঙ্গেই থাকবেন, কেননা আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আজকের ভিডিওতে আপনারা রিল আপলোড করার সঠিক নিয়মটা জানতে পারবেন। বর্তমানে যে আপডেট এসেছে সেই আপডেট অনুযায়ী রিল কিভাবে আপনি সঠিক নিয়মে প্রপার SEO করে আপলোড করবেন সেটা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। আপনারা যখন ফেসবুকে রিল আপলোড করবেন, রিল আপলোড করার ক্ষেত্রে আপনারা দুই তিনটা জায়গা থেকে রিল আপলোড করতে পারেন। প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা ফাংশন রয়েছে, প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা অ্যাক্টিভিটি রয়েছে। আপনারা কিন্তু যে জায়গা থেকেই আপনারা রিল আপলোড করেন না কেন সেটাকে আপনারা প্রপার নিয়মে কিভাবে সঠিক নিয়মে SEO করবেন। দেখুন এখানে রয়েছে একটি প্লাস আইকন, এই প্লাস আইকনে ট্যাপ করলে আপনি কিছু অপশন পাবেন। এখানে প্লাস আইকনে ট্যাপ করার পর এখানে রয়েছে post, story, reel and live. দেখুন এখানে রয়েছে post, story, reel and live. তো এখান থেকে আপনি পোস্ট করতে পারবেন, স্টোরি দিতে পারবেন, রিল আপলোড করতে পারবেন এবং লাইভ করতে পারবেন। তো এখান থেকেও দিতে পারবেন। এছাড়াও এখানে দেখুন এখানে একটি অপশন রয়েছে, এখানটাতে রয়েছে রিল। আপনি যদি এখানে রিলে ট্যাপ করেন, রিলে ট্যাপ করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে এই ইন্টারফেসে এখানে রয়েছে ক্রিয়েট এ রিল। এখানে অন্যান্য যাদের ট্রেন্ডিং রিল রয়েছে, যে ধরনের রিলগুলো ট্রেন্ডিংয়ে আছে সেই রিলগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি চাইলে এই রিলগুলো আপনি কিন্তু দেখতে পারেন যে তারা রিল কীভাবে আপলোড দিচ্ছে। দেখুন আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমি যদি এখানে যাই, দেখুন এইখানটাতে, এখানে খেয়াল করে দেখুন এই যে রিলটা, এই রিলটা কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে, ট্রেন্ডিংয়ে রয়েছে বিধায় আমাকে রিকমেন্ড করা হয়েছে। এখন খেয়াল করে দেখুন উনি এই রিলটা যে আপলোড দিয়েছেন এইখানটাতে কী ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করেছেন। দেখুন এখানে নর্মালি তার কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করেছেন। দেখুন এখানে একটা একটা হ্যাশট্যাগ ইউজ করেছে, আরেকটি এখানে হ্যাশট্যাগ ইউজ করেছে। আচ্ছা এখানকার পরে দেন আমি আরেকটাতে চলে যাব। এখানে দেখুন এখানে আরও একটা রিল আমাকে রিকমেন্ড করা হয়েছে। এখানে পজ করে দিলাম, পজ করে দেওয়ার পর এখানে মোড়ে যাই, মোড়ে দেওয়ার পর এখানে খেয়াল করে দেখুন উনিও কিন্তু অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করেছেন যেটা ট্রেন্ডিং বা তার কন্টেন্ট রিলেটেড। এখন দেখুন এখানটাতে কি কি ব্যবহার করেছে। অলঙ্কার চৌধুরী তার নিজের নামটা বা তার যে পেজটা, তার পেজের নামটা কিন্তু তিনি হ্যাশট্যাগে মেনশন করেছেন। Look at that, this is the point. তার নিজের পেজের নামটা কিন্তু তিনি এখানে রিকমেন্ড করে দিয়েছেন। দেন the lady king, মানে তার যে যতগুলো হ্যাশট্যাগ রয়েছে বা তাকে রিকমেন্ড করা হয় যে ধরনের নামগুলো দিয়ে, সেই নামগুলো কিন্তু তিনি এখানে হ্যাশট্যাগে ব্যবহার করেছেন। বিটিএস এবং Sultana, drama, for you page, this is another very very important.
দেখুন এইখানটাতে for you page, trending, reels viral এবং রিলস এই হ্যাশট্যাগ কিন্তু ব্যবহার করা হয়েছে এবং ওনার এই রিলটা কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে, যেটা আমাকে অটোমেটিক্যালি রিকমেন্ড করা হয়েছে। এভাবে আপনার রিলটাকেও রিকমেন্ড করা হতে পারে যদি আপনি প্রপার নিয়মে SEO করেন। সেটা আপনি কিভাবে করবেন? আপনি রিল আপলোড করার ক্ষেত্রে আপনি এখানে প্লাস আইকন ট্যাপ করেও রিল আপলোড করতে পারেন, অথবা এখানে যে রয়েছে রিল অপশনটি, এখানে যে রিল অপশনটি রয়েছে এই রিল অপশনকে ব্যবহার করেও আপনি কাজ করতে পারেন। তো আমি এখানে যে রিল অপশনটি রয়েছে এখানটাতেই ট্যাপ করে নিলাম এবং এখানে ট্যাপ করার পর ক্রিয়েট এ রিল যে অপশনটি রয়েছে, ক্রিয়েট এ রিল আপনার জন্য রিকমেন্ড করা হয়েছে, এখান থেকে আপনি ক্রিয়েট করতে পারেন। তো ক্রিয়েট এ রিল এখানে আমি ট্যাপ করে নিলাম। ক্রিয়েট এ রিলে ট্যাপ করে নেওয়ার পর আপনার সামনে আপনার গ্যালারি ওপেন হবে। কোন রিলটা আপলোড করতে চান বা সরাসরি ক্যামেরাও আপনি ইউজ করতে পারেন। দেখুন আপনি যদি রিল আপলোড করতে চান ডিরেক্টলি, তাহলে এখানে ক্যামেরা অপশন রয়েছে, এই যে এখানে ক্যামেরা অপশন রয়েছে, এই ক্যামেরা অপশন থেকে আপনি ক্যামেরা ইউজ করে সরাসরি রিল আপলোড দিতে পারেন। আবার আপনার গ্যালারিতে যদি অলরেডি ক্রিয়েট করা থাকে, এখানে অলরেডি যদি ক্রিয়েট করা থাকে, তাহলে আপনি সেখান থেকেও নিয়ে আপনি রিল আপলোড করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি যদি ক্যামেরা ওপেন করি, তবে তো এখান থেকে আমি জাস্ট ফ্লাওয়ারটাকে ক্যাপচার করে নিব। দেখুন আমি জাস্ট ফ্লাওয়ারটাকে ক্যাপচার করে নিলাম। ক্যাপচার করে নেবার পর এখান থেকে আমার কাজ হচ্ছে এই রিলটাকে আপনি এডিট করবেন। তো ক্যাপচার করে নেবার পর এখান থেকে দেখুন আপনি কি কি কাজ করতে পারবেন। এখান থেকে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন আপনার রিলটাকে আকর্ষণীয় করার জন্য। এখান থেকে আপনি অডিও ইউজ করতে পারেন এক্সট্রা, এখান থেকে আপনি টেক্সট ইউজ করতে পারেন আপনার রিলের মধ্যে, এখান থেকে আপনি ইফেক্ট ইউজ করতে পারেন আপনার রিলে, এখান থেকে স্টিকার ব্যবহার করতে পারেন এবং আপনি চাইলে এই ফেসবুকের রিলটা সেভ করেও আপনার ফোনে রাখতে পারেন। তো এখানে এই অপশনগুলো থেকে আমি যখন অডিওতে যাব, অডিওতে গেলে ওরা এখানে দেখুন অ্যাড মিউজিক একটি অপশন রয়েছে, আবার ভয়েস ওভারের একটি অপশন রয়েছে। আপনি নতুন করে আপনার ভয়েসও ওভার করতে পারেন, মানে আপনি ভয়েস ওভার করে আপনি কোনো কিছু বলে দিতে পারেন এবং সেই সাথে আপনি কিন্তু মিউজিকে অ্যাড মিউজিক যদি ট্যাপ করে নেন তাহলে অ্যাড মিউজিক থেকে অ্যাড মিউজিকও করে দিতে পারেন, মানে এক্সট্রা যারা রিকমেন্ডেড মিউজিকগুলো দিয়েছে ফেসবুক সেখান থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারেন। তো আমি অ্যাড মিউজিকে ট্যাপ করার পর এখানে অনেকগুলো ট্রেন্ডিং মিউজিক রয়েছে। তো এখান থেকে আপনি নো কপিরাইট, ফ্রি কপিরাইট যে কন্টেন্টগুলো রয়েছে, যে মিউজিকগুলো রয়েছে সেগুলো চাইলে আপনি ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি একটা ফ্রি কপিরাইট মিউজিক ব্যবহার করে নেব। আমি একটু শুনে নিলাম, দেন হচ্ছে এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমার কিন্তু মিউজিক অ্যাড হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে অডিওতে গিয়ে আপনার নিজের ভয়েস ওভারও আপনি করতে পারেন, যেখান থেকে আপনার নিজের কণ্ঠের দ্বারা আপনি কোনো কিছু বলে দিতে পারবেন। তো দেন এখান থেকে টেক্সট লিখে আপনি কিন্তু লিখতে পারেন যে my day, just একটা সিম্পল টেক্সট দিয়ে আমি আপনাদেরকে দেখালাম। তো এখানে ডান অপশনে ট্যাপ করে দিব। ডান অপশনে ট্যাপ করার পর এখানে কিন্তু দেখেন এই লেখাটাকে আপনি আপনার মতো করে ডিজাইন করার জন্য আপনি চাইলে অনেক ধরনের ডিজাইনও করতে পারেন। এখানে সব ধরনের অপশনই এখানে দেওয়া রয়েছে, আপনি চাইলে আপনার মতো করে ডিজাইন করে আপনি টেক্সটটাকে এডিট করতে পারেন আকর্ষণীয় করার জন্য, অ্যাট্রাক্ট করার জন্য, দর্শকদের কাছে যখন পৌঁছাবে যাতে আপনার লেখা দেখেও মানুষ আপনার কন্টেন্টটাকে ওয়াচ করে বা ফুল ওয়াচ করে দেয়। এখন কিন্তু কন্টেন্টের full watch is very very important. আপনি যতটুকু লেন্থের আপনি রিল দিবেন সেই রিলটার অবশ্যই ম্যাক্সিমাম টাইম ওয়াচ টাইম হতে হবে, তবেই কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন রিল থেকে।
তো দেন আপনি ইফেক্ট ইউজ করতে পারেন, অনেক ধরনের ইফেক্ট দেওয়া রয়েছে এখানে, সব ধরনের ইফেক্ট চাইলে আপনি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নান ইউজ করছি, মানে আমি জাস্ট কোনো রকম কোনো ইফেক্ট দিব না। দেন আপনি স্টিকার ইউজ করতে পারেন, সব ধরনের স্টিকার এখানে রয়েছে, আপনারা কিন্তু স্টিকার সার্চ করে নিতে পারেন এবং এখান থেকে স্টিকার আপনি ব্যবহার করতে পারেন। তো আমি ব্যবহার করছি না এখন। অ্যান্ড then আপনারা কী করবেন, এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করবেন। আপনারা আপনাদের পছন্দ মতো এডিট করে নিয়ে দেন আপনারা নেক্সট অপশনে ট্যাপ করে যাবেন। ট্যাপ করে যাওয়ার পর এখানে একটা টাইটেল দিবেন। রিলের টাইটেল এবং ক্যাপশনটাকে আপনারা সবসময় একটু ছোটো রাখার চেষ্টা করবেন। তো আমি এখানে ছোটো একটা টাইটেল দিয়ে দিচ্ছি, good wishes for all of you, you all of you. তো আমি জাস্ট নর্মালি এই টাইটেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে আপনি এখন প্রপার হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ হিসাবে আপনি এখন কি ব্যবহার করতে পারেন, যেহেতু হচ্ছে আপনার কন্টেন্ট কি রিলেটেড তার উপর বেসিস করে আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন। ফার্স্ট অফ অল আপনি হ্যাশট্যাগে আপনার যে পেজটা রয়েছে সেই পেজের নামটাকে মেনশন করবেন। আমি কিন্তু আগেই শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যাদের যাদের পেজটা, যাদের রিলগুলো আমাদেরকে রিকমেন্ড করা হয়েছিল, আমাকে রিকমেন্ড করা হয়েছিল, তাদের রিলগুলো কি আমি কিন্তু আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি আমার ফেসবুক পেজের নামটা মেনশন করে দিচ্ছি। অ্যান্ড then আমার এখানে হ্যাশট্যাগ হিসাবে আমি ফর you page, আপনারা দেখেছিলেন for you page, for you page যেটা রয়েছে সব থেকে বেশি, খেয়াল করে দেখুন এখানে আপনি লেখার পর, এখানে হ্যাশট্যাগ দিয়ে লেখার পর আপনি এখানে সব থেকে ট্রেন্ডিং, সব থেকে হাই অ্যামাউন্ট ব্যবহার হয়েছে যে হ্যাশট্যাগটা, সেই হ্যাশট্যাগটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে for you, for you page দেওয়ার পর এখানে দেখুন সব থেকে বেশি ব্যবহৃত হয়েছে ফর you viral বা ফর you page দুইশো ষাট মিলিয়ন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা এই যে এই অপশনগুলো রয়েছে হ্যাশট্যাগের যে ভাইরাল ভাইরাল যে হ্যাশট্যাগুলো রয়েছে, ট্রেন্ডিং যে হ্যাশট্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন অলওয়েজ। তো এখানে আমি হ্যাশট্যাগ ট্রেন্ডিং দিয়ে দিলাম, হ্যাশট্যাগ ট্রেন্ডিং। দেখুন লেখার সাথে সাথে আমাকে রিকমেন্ড করে দিবে তারা, টি আর ই এন। দেখেন trending video, trending reel, trending, যেটা সব থেকে বেশি পরিমাণে ব্যবহৃত রয়েছে এমন ধরনের হ্যাশট্যাগুলো আপনারা ব্যবহার করবেন। তো এখানে ট্রেন্ডিং রিল আমি একটা ব্যবহার করলাম, অ্যান্ড ট্রেন্ডিং আরেকটি যেটা রয়েছে সব থেকে বেশি ব্যবহৃত রয়েছে এমন হ্যাশট্যাগ দিয়ে আপনারা এখানে লিখবেন T R E N trending, trending video, সত্তর মিলিয়ন ভিডিও, সত্তর মিলিয়ন পোস্ট এটাতে হয়েছে। তো এটা আমি ব্যবহার করে নিলাম। অ্যান্ড then next আপনি যেটা করবেন, এখানে দেখুন নিচের দিকে খেয়াল করে দেখবেন কতগুলো অপশন রয়েছে। তো এই অপশনগুলোর মধ্যে এখানে রয়েছে who can see this reel. তো অফকোর্স এটা আপনাকে পাবলিক সিলেক্ট করে দিতে হবে। আপনি এখানে ট্যাপ করলে পাবলিক অপশন পাবেন, তো এই পাবলিক অপশন আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেন আপনি ডান করে দিবেন। শিডিউলিং অপশন রয়েছে, আপনি এখন করতে চান নাকি পরবর্তী কোনো সময় করতে চান, তাহলে আপনি এখান থেকে শিডিউল করে দিতে পারবেন। শিডিউল পোস্টে ট্যাপ করলে এখান থেকে শিডিউল ফর লেটার, এখানটাতে ট্যাপ করলে আপনার টাইম জোন চলে আসবে, সেখান থেকে আপনি টাইম সিলেক্ট করে দিবেন। আপনি যদি শিডিউল করে দেন তাহলে পরবর্তীতে সেটা শিডিউল হয়ে যাবে, বাট আমি এখন পোস্ট নাও দিয়ে দিব। তো আমি এখানে পোস্ট নাওটা ট্যাপ করে নিলাম, দেন সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখানে দেখুন Add a poll, add a poll অর্থাৎ হচ্ছে আপনি এখানে deepen fan engagement with interactive poll, আপনি পোলের মাধ্যমে দর্শকদেরকে প্রশ্ন করতে পারেন বা আপনি অ্যান্সার চাইতে পারেন, সেখানে তার মাধ্যমে কিন্তু আপনি আপনার কন্টেন্টের রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। শেয়ার টু your story, এখানে দেখেন এই অপশনটা আপনারা অনেকেই এই সেটিংগুলো প্রপারলি করেন না। আপনাদের যখন একটা রিল আপনারা আপলোড করবেন সেটা যাতে রিল আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের ফেসবুকের যে স্টোরি রয়েছে সেখানেও যাতে আপলোড হয়, সেই জন্য আপনারা এখানে set sharing frequency share always এটা দিয়ে আপনারা এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। অলওয়েজ এখানে এই যে টিক মার্কটা রয়েছে এই টিক মার্কটা আপনারা দিয়ে দিবেন। দেন এখানে ব্যাক করে যাবেন। ব্যাক করে যাওয়ার পর এখানে রয়েছে ট্যাগ পিপল। ট্যাগ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সচেতন থাকবে, যাদেরকে ট্যাগ করবেন তারা যেন আপনার এই কন্টেন্টটা রিসিভ করে, আদারওয়াইজ কিন্তু ফেসবুক অ্যালগোরিদম ধরে নেবে আপনার কন্টেন্টের কোনো কোয়ালিটি নাই, আপনার কন্টেন্টটা দর্শকের সামনে পৌঁছানো যাবে না বা প্রয়োজনীয়তা নেই। তো that's why আপনারা ট্যাগ করার ক্ষেত্রে এ ব্যাপারে অনেক সচেতন থাকবেন, যাদেরকে ট্যাগ করবেন তারা যেন রিসিভ করে এবং তারা যেন সেটা অ্যাকসেপ্ট করে। দেন লোকেশন আপনি চাইলে সেট করে দিতে পারেন, মানে আপনি কোথা থেকে রিলটা পোস্ট করতেছেন সেটা আপনি দিয়ে দিতে পারেন। অ্যাড টু প্লে লিস্ট আপনি চাইলে প্লে লিস্টেও যুক্ত করতে পারেন, মানে আপনার কন্টেন্টের নিশ অনুযায়ী, মানে কোন ক্যাটাগরির আপনি কন্টেন্ট দিচ্ছেন সেই নিশ অনুযায়ী কিন্তু আপনি প্লে লিস্ট সেট করে দিতে পারেন। সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে বিষয়টা এখন বলতে চাচ্ছি, যেটা আপডেটেড হয়ে আসছে, যেটা বর্তমানে আপডেটেড হয়ে আসছে, দেখুন কপিরাইট চেক। আপনার যে কন্টেন্ট আপনি আপলোড করছেন সেটাতে কোনো রকম কোনো ইস্যু রয়েছে কিনা, প্রবলেম রয়েছে কিনা, তারা কিন্তু নিজেরাই চেক করে আপনাকে জানাবে। এখানে কপিরাইট চেকের এখানে অপশনে ট্যাপ করবেন। অলওয়েজ খেয়াল করবেন, অলওয়েজ এই দুইটা যেন টিক মার্ক থাকে। আপনারা অনেকেই খেয়াল করে দেখবেন, যেহেতু এটা নতুন আপডেট এসেছে, আপনাদের অনেকেরই এটা এনাবল করা নাই। আপনারা এই জিনিসটা, এই যে অপশনটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এনাবল করে নেবেন। তাতে করে কি হবে, এই দুইটাই আপনারা এনাবল করে নেবেন, মানে যদি অফ থাকে তাহলে কিন্তু কখনোই চেকিং করবে না। তো আপনারা এখানে অন করে দিবেন, টিক মার্ক দিয়ে, ব্লু কালারের টিক মার্ক দিয়ে দিবেন। তাতে করে কি হবে, আপনাদের কন্টেন্টে কোনো ইস্যু থাকলে তারা কিন্তু দেখে দেখে দিবে, তারা অ্যানাউন্স করবে এবং সে অনুযায়ী আপনি সেটাকে এডিট করতে পারেন বা ডিলিটও করে ফেলতে পারেন। দেন ডান অপশনে ট্যাপ করে দিবেন। ডান অপশনে ট্যাপ করার পর এখানে সি মোর একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি সি মোড়ে এই যে এবি টেস্ট রয়েছে এটা এনাবল করার কোনো দরকার নেই। শেয়ার টু গ্রুপ আপনি চাইলে দিতে পারেন, বাট আদারওয়াইজ নাও দিতে পারেন। দেন আপনারা কি করবেন, এই অপশনগুলো থেকে এই যে ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে এখানে who can see this reel and then schedule posting, share to your story and সেই সাথে ট্যাগিং এবং সেই সাথে very very important copyright check, এই কয়েকটা অপশনকে আপনি হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিয়ে দেন আপনি শেয়ার নাও অপশনে ট্যাপ করে দিবেন। আপনি যখন শেয়ার নাও অপশনে ট্যাপ করে দিবেন, এখানে দেখুন রানিং কপিরাইট স্ক্যান একটি অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা রানিং কপিরাইট স্ক্যান, অর্থাৎ আপনার কন্টেন্টে কোনো কপিরাইট আছে কি না সেটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম নিজে থেকে চেক করে দিবে এবং আপনাকে সেটা দেখাবে।
দেন আপনি এভাবে করে চেকিংয়ের মাধ্যমে আপনার কন্টেন্টটা আপলোড দিলে আপনার কন্টেন্টে কোনো ইস্যু থাকলেও সেটা আপনি জানতে পারবেন। এবং এই ওয়েতে প্রপার নিয়মে আপনি যখন SEO করে আপনার রিলটাকে আপলোড দিবেন তখন সেই রিলটা অনেক অনেক রিচ পাবে আর অনেক ভালো এঙ্গেজমেন্ট পাবে। যখন রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট দুইটাই বাড়বে তখন সেখান থেকে ভালো পরিমাণের ওয়াচ টাইম যদি আপনার গেইন হয়, অর্থাৎ আপনার রিলের যদি বিশ সেকেন্ড হয়, সেখান থেকে যদি এইটি পার্সেন্ট সময় পর্যন্ত মানুষ দেখে বা এই এঙ্গেজমেন্ট যদি আপনি ধরে রাখতে পারেন, তাহলে সেই রিল থেকে আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারেন। তো এই ছিল প্রপার নিয়মে রিল আপলোড করার প্রসেস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি তখনই আপনাদের চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। তো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।